আমাদের গ্যাংয়ের মধ্যে আমি সব থেকে ছোট বল, মানে হাইটে হাইটে হাইটে।
আর আমাদের
তো hello guys, welcome back to my channel. তো এখন একটা জিনিস হয়েছে, অনেকদিন পর আমার বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে। এখন মনে হয় ওরা এসছে না ফোন করে, আর এখন ধরেছে চা খেতে যেতে হবে। অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না। এ চল, এই যে ক্লাস সিক্স থেকে বন্ধু। তো এখন আমাদের মানে কেমন কি হয় বলো তো, এ আর এরকম করিস না ভাই সাহেব, করতি দে আগে তারপরে।
পয়সা পয়সা ইনকাম করবো তা না। এই হ্যাঁ
এখন আমরা বেরিয়ে পড়েছি চারটে, মানে দুটো বান্ধবী আছে আর দুটো বন্ধু আছে। আর মানে কি বলবো, আর কারোর কোনো খবর নেই।
ছেড়ে আছে বল।
দু তিনজনের বিয়ে হয়ে গেছে, কেউ একজন মানে দোকানে কাজ করছে।
প্রেগনেন্ট আছে কালুর বউ।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি চা খেতে। কোথায় যাচ্ছি ভাই নিজেও জানি না, এরা আমাকে বলেও আসেনি কি ভাই আসছি। আমি লোয়ার টি শার্ট আর কি বলে হাওয়াই চটি পরে চলে আসছি, আর কিচ্ছু পরিনি। তো এখন দেখি কতদূর কি হয় কি না, সবটাই তোমরা জানতে পারবে, তো দেখতে থাকো।
Hi guys.
हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।
তোরা এরকম প্ল্যান করলে না ভাই আগে থেকে বলবি কি ভাই এরকম বেরাবো, বেরাবি, এরকম ভাবে করলে হয়। তো এখন আমরা কোথায় দাঁড়িয়েছি? এটা কোন জায়গায় রে?
ময়না ময়না
ময়না নে। তো এখন আমরা যাচ্ছি মৌচাকে। এখন আমরা দাঁড়িয়ে আছি ময়নাতে। আর দেখো আমি মানে কি পরেছি, এই যে কি বলে এটা টি শার্ট লোভার আর হাওয়াই চটি। ভাই লাইফে ফার্স্ট টাইম। আর এটা মানে আমাদের ঘোরা লাইফে ফার্স্ট টাইম না, এর আগেও আমরা এসেছি, আরো বন্ধুরা ছিল, তখন আমরা বাইকে এসেছি। মানে আমাদের না অতটা আসা হয় না, কি বলতো এখন সব মানে স্কুল টাইমে সব যখন আমরা একসঙ্গে ছিলাম ঠিক ছিল, তারপর বলো না স্কুল লাইফ শেষ হয়ে গেলে বা যে যার কাজে ব্যস্ত হয়ে যায়, সত্যি তাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে বা কারুর ফ্যামিলি হয়ে গেছে, কেউ মানে কলকাতাতে থাকেই না, কলকাতার বাইরে থাকে। তো মানে আমাদের এই প্ল্যানগুলো না আগে হতো হতো হুটহাট করে, আর বেশি যাওয়া হতো ভর্তির বিলে। তো এখন এটা এরাই মানে হট করে চলে এসছে, আমারও জানা ছিল না ওরা আসবে। তো যেটা পেরেছি সেটাই পরে চলে এসেছে। তো প্লিজ কেউ মানে মাইন্ডে নিও না কি ভাই লোয়ার টি শার্ট হাওয়া চুটি পরে বেরিয়ে আছো। তো চলে এসেছি আমরা এখন, এই যে জাস্ট অসাধারণ লাগছে। এবার এখানে কি কারোর বিয়ে টিয়ে হচ্ছে নাকি রে? তো এখন আমাদের চা চলে এসছে।
তুই সাইডে চলে আয়।
মা দিলেই মরমর করে আওয়াজ হবে ওরা দিয়ে ফটা। You are under arrest.
তো এখন আমাদের চা চলে এসছে, চাটাই খাচ্ছি। আর তোমাদের জায়গাটা ঘুরে দেখাবো, মতলব ঠিকঠাকই আছে,
দেখা
দেখাবো সব মালিক। আমার ভিডিওটা শুধু নষ্ট করে দিচ্ছে। এ
কে তা
আমাদের গ্যাংয়ের মধ্যে আমি সব থেকে ছোট বল, মানে হাইটে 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 হাইটে।
এই আর আমাদের গ্যাংয়ের মধ্যে আমাদের আমার আর ভেলোরে বিয়ে হয়নি।
ও ভাই সাহেব,
আমি ঠিক এদিক ওদিক হয়ে যাই। না না, আমার আমার কিন্তু এদিক ওদিক হয়ে যায়।
ভালো আছে কিন্তু।
এখন আমাদের চায়ের আড্ডা খতম হয়ে গেছে, এখন আমরা খেতে যাব মোমো। মানে হঠাৎ হঠাৎ প্ল্যান হচ্ছে ভাই, মানে এখানে অতটা জিনিস ভালো নয়, তো এখন অন্য প্ল্যান হয়েছে।
এই সন্তোষপুর, আমাদের বাংলা সন্তোষপুর। হ্যাঁ, এই একটু এতে গেছিলাম, আসছি।
ও ভাই সাহেব,
এবার গাড়িটা ঘোরা ফেলো,
এ কে বলে উঠবে ভেলোর কোন বান্ধবী
কে এই আসছি আসছি। এই আমার কটা দুটো সেটিংকে নিয়ে বেরিয়েছি
সাবাস, ওই মা,
বুঝলে। এই এই জামালাই কানেক্ট হয়ে গেছে।
কিসে?
ওই মা,
এই ব্যাগে কর, মানে গাড়ি রাস্তায় মাঝখানে রেখে দিস তো।
ওই মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি উঠ করছিস কেন?
এই আসতেই
এই এই
একটু খেল না। আরে তো তোদের কি হয়েছে
তো এখন আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, একটা অন্য একটা বান্ধবীকে তুলবো, আমরা আমাদের কেউ চিনি না।
ওই একটা মিশন কমপ্লিট হয়েছে।
হাই গাইস, আমরা এই ঘুরতে বেরিয়েছি এই সন্তোষপুরের রাস্তা দিয়ে।
এই কোনোটা কল দে, দাঁড়া দিন জল ভরে
এখানে কিন্তু মারাত্মক অন্ধকার, আমরা কিন্তু রাস্তা ফাস্তা দেখতে পাচ্ছি না, আন্দাজেই যাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, একটু শুনে আছে এটা।
দে তো ভাই, মুতে করিস নি তো ভাই?
মানে ভাই গরমে না কোথাও মানে বেরিয়েও শান্তি নেই,
সামনে ক্যাডবেরি আছে, খেতে খেতে পারিস। সামনে ক্যাডবেরি
না না,
এত মানে ভয়ঙ্কর লেভেলের।
আছে, ক্যাডবেরিটা খেয়ে নে।
ও ঠাকুর, আমরাই মনে যাতে পারলাম না তারকেশ্বর।
তো আমাদের চায় খাওয়া খতম হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বারাসাতের দিকে। আর
এই বোতল নিচে লাভা।
হ্যাঁ, আমি কিন্তু বোতল লিজ গেলে ফেলেছি রে। দেখ ভেলো, সত্যি বলছি, আমি পা দুটো উপরে উঠেছি আর বোতলটা লিজে লে
এখানে কোনো এ চলো, এই কি দিচ্ছে খেয়ে আসি। ওই যে
চা দিচ্ছে কোনে পিড়ি পিড়ি।
ওই সাইডে না কোথায় মোমোর দোকান কোথায়? ও তো এখন আমরা যাচ্ছি মোমো খেতে।
আচ্ছা ঠিক আছে।
একদম তোর তো মানে তোর ইসে আর আমি দেখ আমি এই তো আমাদের মোমো নেওয়া হয়ে গেছে, এখন আমরা গাড়িতে বসে বসে মোমো খাবো। ও আমায় যদি মানে ফেসবুক থেকে সরি ইউটিউব থেকে কিছু বলেছে বা
সেই ওর কাছে সেই এক তারিখে আমি ফোন করেছিলাম, আমি বললাম আমার টাকা দরকার, তুই আমাকে টাকা ইএমআই দেবো, তা পাঁচশো টাকা পাঠিয়েছিল, পাঁচশো টাকা পাঠিয়েছিল,
তো এখন আমরা খাচ্ছি পকোড়া। এখানে কি কি আছে? এই রুবি হাতটা সরা, এটা কি কি?
দেড় হাজার টাকা মতন।
পকোড়া।
চিকেন পকোড়া, এর মধ্যে মোমো। এই চামচ তো দিনই স্যুপ, মানে স্যুপ খাওয়ার জন্য।
চুমু দিয়ে যাওয়া।
তা বলো।
একটু জলের দোকানে দাঁড়ান।
তোমাদেরকে না একটা জিনিস দেখাবো, যখন মানে তোমরা ফ্রেন্ডরা গ্রুপে ঘুরতে যাও তোমাদের এরকম হয় কি
আরে
আমাদের পূর্বটা
না। একটা হচ্ছে এই যে পা পুরো কি বলে কোনটা বলবো স্বর্গে তুলে দিয়েছে, এক চালাচ্ছে আমার ড্রাইভার
নড়ে।
আর আর একটা বন্ধু, আর একটা বন্ধু, ওরে বন্ধু।
দাদা, আর একজন আমি, আর এটা হচ্ছে একটা বান্ধবী।
হ্যাঁ হ্যাঁ
আর পিছনে একটা মাল বসেছে।
ভাই সাহেব, এখানে কারুর কোনো মাল না, এখানে শুধু সব ফ্রেন্ডরাই আছি, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাছাড়া আর কিছু না। এখন উল্টো পাল্টা তোমরা প্লিজ কেউ ভেবো না, মানে দুটো মেয়ে বন্ধুদের সাথে মানে ছেলেদের সাথে বেরিয়ে পড়েছে।
দে আমার একটু বাড়া, তুই তো বাড়া একা একাই
দেখো মানে বিশ্বাস আছে বলেই বেরিয়েছি, আর কিন্তু এই কি বলে এদেরকে আমি আজ থেকে চিনি না, চিনি হচ্ছে ক্লাস সিক্স থেকে, ভাই সিক্স থেকে ফ্রেন্ডশিপ হচ্ছে, এখন অবধি আছে।
সুপের গিলাস দিলি
তো যাই হোক, তো এখানে আমাদের মোমো খাওয়া স্টার্ট হয়ে গেছে।
ভাই, জল কেন আমি
তোমাদের চাটনিটা দেখাচ্ছি, আমি জানি না ভাই এরকম চাটনি দেয় কি না, মানে টেলটেলে টেলটেলে চাটনি, যাই হোক কি বলে চাটনি
আরে স্যুপ আছে এর মধ্যে।
এই তো অ্যাডামাস।
তো মানে সেই লেভেলের চাটনি, মনে হচ্ছে স্যুপের মধ্যে ডুবিয়ে চাটনি খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অ্যাডামাসে
এ ভাই দানা তো সেই লেভেলের।
দানা।
লোকেশন ছাড়তে হবে।
হ্যাঁ কেন এটা বলবি না কেন? এই তো আমাদের দোস্তি জানো কত বছরের?
হ্যাঁ আমার
বল কত বছরের?
দশ বছর হয়ে গেল।
কত?
দশ
লিপুদের সঙ্গে তোদের পরিচয় কে থেকে?
ওই সেই সেই
তো লিপুদের সঙ্গে মানে আমার আর এদের দোস্তি হচ্ছে তোমার ক্লাস, আমার মানে যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিই তখন থেকে লিপুদেরকে আমি চিনি, আর এদের তো তাদের আগে থেকেই চিনি। তো মাধ্যমিক থেকে এদের সাথে দোস্তি, তো তখন থেকে এখন অবধি। এ আমরা মাধ্যমিক কত সালে দিয়েছিলাম রে মনে আছে?
সতেরো সতেরো।
উনিশশো আট,
সাত সতেরো সালে, দু হাজার সতেরো সালে মানে আমরা মাধ্যমিক দিয়েছি।
পনেরো বছর হলো।
আর দোস্তি হচ্ছে তার আগে থেকে কিন্তু ক্লাস ফাইভ থেকে। তো মানে আমার দোস্তি দোস্তিটা হচ্ছে অনেক আগে। আর লিপু তারপরে পূজা অতিশা এটা মানে পরে এসছে। তো আমরা মানে সতেরো তো মানে মাধ্যমিক দিনই, ওটা ভুল হয়ে গেছে। দু হাজার এ কততে বললি? তেরো, তেরোতে আমরা পনেরো, ওই মানে দু হাজার পনেরোতে আমরা মাধ্যমিক দিয়েছি।
হ্যাঁ তেরো না পনেরো, পনেরো
তো তখন থেকে ভাই ফ্রেন্ডশিপ চলছে। আর এদের তো আমি অনেক আগে থেকেই বলেছি, যেটা তোমরা জানলে। তো ওরা এখন গেছে, এখন এটা কোথায়?
এটা আমার মেট্রো এরিয়া।
এখন আমরা মেট্রো টারির ওইখানে দাঁড়িয়ে আছি। আর লিপু আর একটা ওই কি বলে মেয়েটার আমি নাম জানি না, নতুন বান্ধবী, ও গেছে, এখন ওরা আসবে।
এই এই বাঁ এই
বাড়ি থেকে কিন্তু ফোন চলে এসছে, এখন জানি না ভাই কখন বাড়িতে যাবো। আর বাড়িতে মানে কি বলবো,
ওই ফোন
এই কোনে ব্যারাকপুরে নাই বাড়ি যাবো, বাড়ি থেকে কিন্তু ফোন এসছে।
তালপুকুরে, তালপুকুরে তালপুকুরে যাওয়ার কি দরকার? আমরা আমি দিয়ে দেবো, আমি চারশো টাকা দিয়ে দেবো,
ও নির্বাণ চলে এসছি। আর ওই ইয়ে বেলোরও ফোন চলে এসছে বাড়ি থেকে ভাই।
এটা কিছুই
আমি চারশো দিয়ে দেবো ওখানে।
আমার বাড়ি থেকে ফোন করছে, আমার বাড়ি একটু দেখা করে আসতে হবে।
ওটাই না, আরে এরকম হট করে প্ল্যান করলে হয়? অন্যদিন ভাই প্ল্যান কর।
আরে না না, আমার বাড়ির সাথে একটু দেখা করতে হবে, বাড়ির লোকের সাথে।
সে তো ঠিক। চলে এসছি, এখন আমি নামবো। আর এরা
দাদা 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 বেরো বেরো
এই এইভাবে অপমান করছিস?
বেরো বেরো বেরো, এ সোনিয়া লিয়া।
হ্যাঁ, এইভাবে অপমান করছিস? ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাচ্ছি বাড়ি। সব তুই আগে। তো ব্লগটা কেমন লাগলো? আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, তো তার জন্য অনেক অনেক thank you. তো আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে। তো এরকম কন্টেন্ট আরও আসতে চলেছে। হ্যাঁ, তোমরা এটাও জানিও কি ভিডিও মানে আগের থেকে কেমন হচ্ছে, কি ভালো কি না, তো প্লিজ এটা কিন্তু আমাকে জানিও তোমরা। তো দেখা হচ্ছে কাল সকাল আটটায়। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।